আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি সাখাওয়াত স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের বিশেষ নিউজ আপডেটে। আজকের বিশেষ আয়োজনে আমরা আলোচনায় থাকব পটুয়াখালী অঞ্চলের অত্যন্ত সম্মানিত ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীর সদ্য শেষ হওয়া মাহফিল নিয়ে। মাহফিলের আলোচনা, উপস্থিত মানুষের ভাবনা এবং পটুয়াখালীর আতিথেয়তার বিষয়ে আজকের আলোচনা উপস্থাপন করব। সম্প্রতি পটুয়াখালীতে অনুষ্ঠিত মিজানুর রহমান আজহারীর মাহফিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজ ছিল। মাহফিলে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আলোকপাত করেছেন, যা আমাদের সবার জন্য শিক্ষণীয়। এক নজরে জানিয়ে দিতে চাই যে মিজানুর রহমান আজহারী মাহফিলে যে বিষয়গুলো আলোচনা করেছেন তা হলো ধর্মীয় জীবন ও অনুশাসন। তিনি বলেন, একজন মুসলিমের উচিত দুনিয়ার সকল কাজকর্ম ইসলামিক নীতি অনুযায়ী করা। প্রত্যেকটি কাজ আল্লাহর পথে আসলে ফলস্বরূপ এক অপার শান্তি পাওয়া যায়। ভক্তির নিখুঁত দিকগুলো আজহারী ভাই তার বক্তব্যে বলেছেন, জীবনের উদ্দেশ্য এবং উদ্দেশ্যবোধ গুরুত্বপূর্ণ। ইমানের শক্তি কিভাবে মনোবল বাড়ায় সে বিষয়ে আলোচনা করেছেন। সামাজিক সমস্যা ও সমাধান, বর্তমান সমাজে চলমান নানা সমস্যা ও তার সমাধানের উপরও আলোকপাত করেন তিনি। বিশেষভাবে নৈতিকতার পতন এবং ভালোবাসার সংস্কৃতি প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরেছেন। পটুয়াখালী জেলা যেখানে এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে তার আতিথেয়তার জন্য আজহারী ভাইও প্রশংসা করেছেন। তিনি বলেন, পটুয়াখালীবাসী মেজবানির আদর্শ, অতিথি পরায়ণতা এবং পরম শ্রদ্ধায় ইসলামের শিক্ষা প্রকাশ করেছে। তাদের আতিথেয়তা আমাদের হৃদয়ে গভীর স্থান করে নিয়েছে। তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যারা মাহফিলে উপস্থিত থেকেছেন এবং এমন মহৎ আয়োজন বাস্তবায়নের জন্য স্থানীয় সাংগঠনিক কমিটির সঙ্গেও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এতেই প্রমাণিত যে মিজানুর রহমান আজহারীর মাহফিল আমাদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে ঈমানি শক্তি এবং সামাজিক দায়িত্ববোধের দিকে। পটুয়াখালীবাসীর আতিথেয়তা এবং মাহফিলের সফলতা আমরা সবাই মনে রেখেছি। মিজানুর রহমান আজহারী ভাইয়ের আরও নতুন ও শিক্ষণীয় আলোচনা আমাদের সামনে আসবে এবং আমরা সেগুলো মেনে চলতে চাই। এছাড়াও আরও অনুপ্রেরণামূলক খবরের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।